বন্ধুরা, ভিয়েতনামি যুদ্ধে আমেরিকান সেনাদের মারার জন্য ভিয়েতনামিরা ভয়ঙ্কর কিছু মৃত্যু ট্র্যাপ তৈরি করেছিল, যে ট্র্যাপগুলোতে ভুল করে কোনো সেনা পড়ে গেলে খুব যন্ত্রণাদায়ক মৃত্যু হতো। তাই এই ভয়ঙ্কর ট্র্যাপগুলো আমেরিকান সেনাদের কাছে এক ধরনের আতঙ্কে পরিণত হয়েছে এবং এই ট্র্যাপগুলোতে পড়ে হাজারো আমেরিকান সেনার প্রাণ গেছে। আজকের ভিডিওতে ভিয়েতনামি যুদ্ধে ব্যবহার করা মৃত্যু ট্র্যাপগুলো সম্পর্কে তোমাদের জানাবো, যা দেখার পর তুমি রীতিমতো অবাক হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Number 1, trap bridge. এই ধরনের ট্র্যাপে জঙ্গলের বিভিন্ন জায়গায় ছোট ছোট অনেকগুলো ব্রিজ দেখা যায়। যখন আমেরিকান সেনারা এই ব্রিজগুলোর মাঝ বরাবর আসে তখন ব্রিজগুলো ভেঙে গিয়ে সেনারা নিচে পড়ে যায়। আর ভিয়েতনামি যোদ্ধারা আগে থেকে ব্রিজের নিচে ধারালো অস্ত্র লাগিয়ে রাখে, যাতে করে সেনারা পানিতে পড়লে অস্ত্রগুলো তাদের শরীরে ঢুকে যায়। Number 2, flag trap. এই পদ্ধতিতে জঙ্গলের বিভিন্ন জায়গায় ভিয়েতনামিরা তাদের নিজেদের পতাকা উড়িয়ে রেখে দেয় এবং পতাকার রশির সাথে গ্যানেটের পিন যুক্ত করে গ্যানেটটিকে হালকাভাবে মাটি দিয়ে চাপা দিয়ে রাখে। যখন কোনো আমেরিকান সেনা এসে ভিয়েতনামের পতাকা নামিয়ে আমেরিকান পতাকা লাগাতে যায় এবং পতাকার রশিটিকে নিচের দিকে টান দেয়, তখন গ্যানেটের পিন খুলে গিয়ে সেখানে অনেক ভয়ঙ্কর বিস্ফোরণ হয় এবং অনেক সৈন্য মারা যায়। Number 3, grenade trap. বন্ধুরা, এই ট্র্যাপটিতে দুটি গ্যানেটের পিনকে একটি সুতার সাথে বেঁধে হাঁটার রাস্তার দুই পাশে দুটি গাছের সাথে লাগিয়ে দেওয়া হতো। যখন আমেরিকান সেনারা হাঁটার সময় এই সুতা পায়ে লেগে টান পড়তো, তখন গ্যানেটের মুখ থেকে সাথে সাথে পিনগুলো খুলে যায় এবং দুই পাশে থাকা গ্যানেট বিস্ফোরিত হয়ে সেখানে অনেক সৈন্য মারা যেত। Number 4, snake trap. ভিয়েতনামিরা এই ট্র্যাপটিতে আমেরিকান সৈন্যদের মারার জন্য ব্ল্যাক মাম্বা এবং কিং কোবরার মতো বিষাক্ত সাপ ব্যবহার করেছে। আমেরিকান সৈন্যরা যেই পথে সবচেয়ে বেশি চলাচল করে সেখানে বড় বড় গর্ত করে এবং সেগুলোতে সাপ ছেড়ে দিয়ে উপর দিয়ে ভালোভাবে ঢেকে দেয়, যেন উপর থেকে দেখে বোঝা না যায় সেখানে কোনো গর্ত আছে। ফলে এই গর্তে যখন কোনো সেনা পড়ে যায় তখন সে সহজে গর্ত থেকে উঠতে পারে না, আর ওই গর্তে থাকা বিষাক্ত সাপ সৈন্যদের কামড়ে দেয়, ফলে আর বাঁচানো সম্ভব হয় না। সাথে ভিয়েতনামি সৈন্যরা ছোট ব্যাগের ভিতরে বিষাক্ত সাপ ভরে বিভিন্ন জায়গায় ফেলে রেখে যেত। যখন কোনো আমেরিকান সৈন্য এসে কৌতূহলবশত ওই ব্যাগের মুখ খুলত তখন বিষাক্ত সাপের কামড়ে মারা যেত। নাম্বার 5, মৌমাছি ট্র্যাপ। মৌমাছির চাকাগুলোকে ছোট বক্সের ভিতরে ঢুকিয়ে বিভিন্ন গাছের আড়ালে লুকিয়ে রাখা হতো, আর বক্সের মুখের দরজার সাথে একটি রশি বেঁধে তা মাটিতে দুটি গাছের মধ্যে এমনভাবে স্থাপন করে দিত যাতে কেউ বুঝতে না পারে। ফলে আমেরিকান সৈন্যরা হাঁটার সময় রশি ছিঁড়ে মৌমাছির চাক নিচে পড়ে যায় এবং সেখানে সৈন্যদের উপর মৌমাছিরা হামলা করে এবং তাদের মনোযোগ নষ্ট করে দিত। এই সুযোগে ভিয়েতনামি সৈন্যরা তাদের উপরে হামলা করত।
Number 6, bamboo trap. এই ট্র্যাপে বাঁশের মাথায় অনেকগুলো ধারালো কিল লাগিয়ে দেওয়া হতো। তারপর বাঁশগুলোকে রশি দিয়ে টেনে ধরে মাটিতে থাকা ঘাস এবং ছোট ঘাসের সাথে বেঁধে দেওয়া হতো। যখন কোনো সেনা হাঁটার সময় ওই রশিগুলো পায়ে লাগতো, তখন বাঁশগুলোর ধারালো অংশ ছুটে এসে শরীরের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত করে দিত। Number 7, bear trap. চতুর্ভুজ আকৃতি দুটি বোর্ডের মধ্যে ধারালো অস্ত্র এবং কিল লাগিয়ে জঙ্গলের মধ্যে ছোট ছোট গর্ত করে বুটগুলো স্থাপন করে দিত এবং তার উপর দিয়ে লতা পাতা দিয়ে ঢেকে দেওয়া হতো। যখন কোনো আমেরিকান সেনা হাঁটার সময় ভুল করে ওগুলোর উপর পা দেয়, তখন তার পা দুটি বোর্ডের মাঝখান দিয়ে ঢুকে গিয়ে সম্পূর্ণ পায়ের মধ্যে ধারালো অস্ত্র ঢুকে যেত, ফলে খুব যন্ত্রণাদায়ক মৃত্যু হতো। Number 8, মেজা ট্র্যাপ। এটি একটি অদ্ভুত ফাঁদ। এটির ডিজাইন বিভিন্নভাবে করা হয়েছে। কাঠের খণ্ড গোলাকার মেটালে ধারালো কিল লাগিয়ে রশির সাহায্যে গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হতো এবং সেই রশিকে লুকিয়ে মাটিতে থাকা বিভিন্ন ছোট ছোট গাছের সাথে বেঁধে দেওয়া হতো। যখন কোনো আমেরিকান সৈন্যের পা ওই রশিতে লাগতো, তখন বিভিন্ন দিক থেকে ধারালো মেটাল এবং গাছের গুঁড়ি এসে তাদের শরীরে আঘাত করতো এবং ক্ষতবিক্ষত করে দিত। Number 9, arrow trap. এই ট্র্যাপটিতে একটি বিষাক্ত তীরকে বাঁশের মধ্যে রেখে রাবার ব্যান্ডের মাধ্যমে তীরটিকে ভালো করে টার্গেট করে রেখে রাবার ব্যান্ডের সাথে একটি সূক্ষ্ম সুতা ব্যবহার করে ঘাসের মধ্যে ভালোভাবে লুকিয়ে দেওয়া হতো। যখন কোনো সৈন্যের পা সুতাটিতে পড়তো, তখন রাবার ব্যান্ডের সুতাটি ছিঁড়ে গিয়ে ফলে বিষাক্ত তীরটি ছুটে গিয়ে শত্রুর শরীরের ভিতরে ঢুকে যেত, আর এভাবে মুহূর্তের মধ্যে যন্ত্রণাদায়ক মৃত্যু হতো।